প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগে ফুটেজটা দেখেন, পরে কথা বলতেছি।
ভিডিও করতেছেন কেন?
হেলমেট কোথায়?
ভিডিও করতেছেন হ্যাঁ, উল্টা আসছে আমার বাসা এখানে, আপনি ভিডিও করতেছেন কেন?
উল্টা আসছো কেন? উল্টা আসছো কেন? আবার কয় বাসায় এখানে? তোমার এখানে আইন নাই?
হ্যাঁ, আপনি আপনার জন্য আইন নাই?
আইন নাই? কোথায়? তাহলে উল্টা আসছো কেন?
আমি উল্টা আসছি, ভিডিও করতেছেন, ভিডিও অফ করেন, আপনি ভিডিও অফ করেন, আপনি ভিডিও অফ করেন, আপনি ভিডিও অফ করেন, হ্যাঁ আপনি ভিডিও অফ করেন।
তুমি উল্টা আসছো কেন? আরে আজব লোক, তুমি উল্টা আসছো, উল্টা আসছো কেন? তুমি উল্টা ঘুরাও, গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও। আমি ওয়ার্ক করবো, গাড়ি ঘুরে, গাড়ি ঘুরে।
আপনি আমাকে উল্টা আসতে বলছেন, আপনি আমাকে উল্টা আসতে বলছেন, হ্যাঁ উল্টা আসতে বলছেন, উল্টা আসতে বলছেন, হ্যাঁ একটু আগে বলছেন, একটু আগে বলছেন।
আমি বলি নাই তোমাকে, কখন বললাম? আরে কখন বললাম তোমাকে? বলি না, জানো, যাও ঘুরাও, গাড়ি ঘুরে এনে যাও।
গাড়ি ঘুরে যেতেছে, আপনি ভিডিও অফ করেন, আপনি ভিডিও অফ করেন, আপনি ভিডিও অফ করেন, ভিডিও অফ করেন, আপনি ভিডিও করতেছেন কেন?
আমি গপ করতেছি, তুমি গাড়ি ঘুরাও। আরে গাড়ি ঘুরাও তুমি, কি গাড়ি গাড়ি ঘুরাও।
কার সমস্যা কি?
তোমার সঙ্গে তুমি উল্টা আসছো কেন? উল্টা আমি বলি নি তো, কখন বললাম?
হ্যাঁ আপনি আসতে বলছেন, হ্যাঁ আপনি আসতে বলছেন, একটু আগে বলছেন।
হেলমেট কোথায়?
হ্যাঁ হেলমেট বাসায়, হ্যাঁ আমার বাসায় এখানে হেলমেট দিয়ে কি করবো?
হেলমেট আপনার নাই কেন? আপনার নাই কেন? ড্রাইভিং লাইসেন্স কোথায়?
ড্রাইভিং লাইসেন্স বাসায়।
বাসায় থাকলে হবে?
হ্যাঁ আমি তেল ভরতে আসছি, আমি তেল ভরতে আসছি, আপনি ভিডিও করতেছেন কেন?
সাথে আনতে হয় তো, সাথে আনতে হয় যে কেন?
সাথে আনতে হবে না, আমার বাসায় এখানে।
ওমা, তুমি ড্রাইভিং লাইসেন্স নাই, তুমি গাড়ি উল্টা যাচ্ছ, তুমি উল্টা কেন বললাম?
হ্যাঁ আপনি উল্টা আসতে বলছেন, আপনি বলছেন, হ্যাঁ হ্যাঁ উল্টা আসতে বলছেন, উল্টা আসতে বলছেন, উল্টা আসতে বলছেন।
আমি তোমাকে উল্টা বলছি কিভাবে? কেন বললাম? কেন কেন উল্টা আসতে বললো কেন? আচ্ছা তুমি উল্টা আসছো তো, দুইজন হেলমেট নাই। আরে ভাই উল্টা যাচ্ছ তো, গাড়ি রাস্তা বড় রাস্তা না, উল্টা যাচ্ছ তো। মিডল না যাও তুমি তো। চালি থ্রেড স্যার একটু সামনে আসেন স্যার, চালি থ্রেড স্যার, চালি থ্রেড স্যার একটু সামনে আসেন স্যার।
না বাসাতে সামনে পুলিশ আছে, বাসাতে যা রেখে দিও, পরে দেখা যাচ্ছে, যাও গুনাপাকে আসতে বলো।
মাস্তানি করতেছ, মাস্তানি করতেছ।
এই ছোট ভাই, তোমার বাসা কোথায়? এখানে বাসা। উল্টা যাওয়া যাবে না বাবা, তুমি এদিকে ঘুরে যাও, শোনা এটা ঘুরে নাও বাবা, ছোট ভাই যাও, ভদ্র ব্যবহার শিখতে হবে। যাও যাও যাও, যাও, উল্টা যাওয়া যাবে না।
তোমার তো আমি কি কি করলাম তোমার সাথে? তোমার সাথে খারাপ কিছু তো করিনি।
আপনি ভিডিও করছেন,
করবো না, তুমি উল্টা আসছো না তুমি, আর তুমি উল্টা আসছো না, তুমি তো উল্টা আসতেছো।
বলছে যাও,
তুমি বললাম আরে তাহলে তুমি উল্টা আসছো না, তুমি তো উল্টা আসছো না।
মানুষের।
হ্যাঁ এটা আবার এটা হবে না, স্যার বাদ দেন।
তো আপনারা আসলে যে ফুটেজটা দেখলেন, মানে তার বিহেভে মনে হচ্ছে, আমি ফার্স্টে বলবো সে একজন নেশাগ্রস্ত এবং ড্রাগ এডিক্টেড। যদি নেশাগ্রস্ত না হইতো তাহলে হয়তো সে পুলিশের সাথে এই ধরনের আচরণ করতো না। এক। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে যদি পুলিশ এই জায়গায় তার সাথে কোনো রাফ বিহেভ করতো বা তার গায়ে হাত তুলতো বা তাকে যদি মামলা দেওয়া হইতো, তাহলে কিন্তু এখানে সুশীল যারা ছিল তারা কিন্তু প্রশ্ন উঠাইতো। এই জন্যই পুলিশের প্রতি মানুষের এত ঘৃণা, ঠিক আছে, এটা মানবাধিকার লঙ্ঘন। কিন্তু আজকে যে তার বিহেভটা দেখলেন আপনি, সে যেই মানে মাইন্ড মুভমেন্টে কথা বলছে বা যেই অ্যাঙ্গেলে কথা বলছে, মনে হইতেছে সে এক কোনো এক বড় ভাইয়ের মানে ছায়াতলে সে গড়ে ওঠানোর চেষ্টা করতেছে এবং সে বড় ভাইয়ের পাওয়ারটা দেখাইতেছে, ঠিক আছে।
এবং যাওয়ার সময় সে কিন্তু তাকে থ্রেট দেওয়ার চেষ্টা করতেছে যে সাবধানে থাকবা, মানে তোমাকে দেখে নেওয়ার চেষ্টা হবে। তো এই জন্য আমি আসলে মানে কথাটা বললাম যে আসলে যেমন কুকুর তেমন মুগুর, ঠিক আছে। আসলে পুলিশ প্রশাসন আমার মনে হয় মানে সত্যি কথাই অন্তত বাংলাদেশের জন্য মানে প্রচণ্ড লেভেলের কঠোর হওয়া উচিত, ঠিক আছে। মানে আজকে দেখেন সে যৌক্তিক প্রশ্ন করতেছে যে তোমার হেলমেট কোথায়, তোমার লাইসেন্স কোথায়, তুমি রং রুটে কেন আসলা। সে বুঝাইতেছে যে এটা আমার বাবার রাস্তা, ঠিক আছে, এটা আমার বাবার দেশ, ঠিক আছে, এনে আমার বাপে আমার একলাই জন্ম দিছে, এই রোড আমি একলাই গাড়ি চালাবো, আমি যেমনে মন চাই এমনি গাড়ি চালাবো, তুই বলার কে, ঠিক আছে। কিন্তু দিন শেষে বদনামটা পুলিশেরই হয়, আমরা দিন শেষে ঘৃণাটা পুলিশের প্রতি ছড়াই, ঠিক আছে। কিন্তু আসলে মানে আচরণগত যে আমাদের সমস্যাগুলা, এই সমস্যাগুলা মানে তখন আসলে আমাদের চোখে আসে না, আমাদের চোখে আসে শুধুমাত্র মানবাধিকার লঙ্ঘনটাই। তো যাই হোক, আসলে কথা বলাতে যাচ্ছি না, ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।